5 কিলোমিটার জায়গা হাঁটার পর আমরা চলে আসছি বাংলাদেশ ভারত সীমান্ত লগ্ন। আমি ঠিক এখন বাংলাদেশ অংশেই বসে আছি, তার থেকে ঠিক কিছু দূরত্ব, অর্থাৎ 10 মিনিটের দূরত্ব হচ্ছে ভারত। দুই দেশের সীমানার, অর্থাৎ দুই দেশের মানুষের চলাফেরা দেখতেছি, আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নদীর মতো, কিন্তু এটা নদী না। এটা পূর্বে যে বলছিলাম যে ছড়া, সেই ছড়ার বাংলাদেশ অংশের শেষ প্রান্ত। এবং অন্য দিক দিয়ে বলতে বাংলাদেশ অংশের শুরু এটা। এখান থেকেই বাংলাদেশ অংশের ছড়ার শুরু, ইন্ডিয়ার অংশের শেষ। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের বাসে বাসে মানুষজনের বসবাস। এবং দেখেন স্থানীয় মানুষজনরা নদীতে মাছ ধরতেছে, কেউ কেউ গোসল করতেছে। তারা বাংলাদেশ ভারত উভয় দেশের নাগরিক, অর্থাৎ তাদের চলাচলে তেমন বিধিনিষেধ নাই। দেখতে পাচ্ছেন সামনে কিছু মানুষ বসে অপেক্ষা করতেছে, তারা এখানকার স্থানীয়। আসলে ক্যামেরা দিয়ে অনেক কিছু বোঝা যায় না। পাহাড়ের বাসে মঞ্চ, মানে বসার জায়গা, বাড়ি, এগুলা আপনারা দেখতে পারতেছেন না, কিন্তু আমি খালি চোখে দেখতেছি, ক্যামেরাতে দেখা যায় না। এখানে মূলত আদিবাসী পরিবারদের আধিপত্য বেশি এবং তাদের বংশধরেরাই কিছু অংশ ভারতে বসবাস করে এবং কিছু অংশ বাংলাদেশ অংশে বসবাস করে। সেই ক্ষেত্রে তারা দুইটাকে দুই দেশভাবে না বিবেচনা করে একে অপরের বাড়িতে যাতায়াত সবসময় করতেছে। এবং এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের অংশ, বাংলাদেশের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার সর্বশেষ সীমান্ত অঞ্চল। জায়গার নাম কি আলমগীর?
বড় বর্ডার।
বড়গোনা বর্ডার,
পাতলা
পাতলাবন। এই যে বন্ধুকে নিয়ে 7-8 কিলোমিটার জায়গা হেঁটে হেঁটে প্রচণ্ড রোদের মধ্যে চলে আসলাম। বন্ধুর মন খুব খারাপ, কারণ সে এখানকার স্থানীয় হওয়ার কারণে তার হাঁটতে ভালো লাগতেছিল না, কারণ এই সকল পরিবেশ চিরচেনা, ছোট থেকেই দেখে বড় হয়েছে। কিন্তু আমার আসলে ভালো লাগতেছিল।
তারপরও কি করার, এত দূর থেকে আসছি, বন্ধু হিসাবে তার আসতে হয়েছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। তো আমি যে পথ দিয়ে আসছি সেই পথে ভিডিও করলে অনেক সময় বা অনেক ভিডিও হইতো, সেটা দেখাইতে পারলাম না। এইরকম উঁচা নিচা পথ পাড়ি দিয়ে আমি উঠছি। দেখেন এইরকম রাস্তা দিয়ে আসা যাওয়া আসলে এগুলা ভিডিওতে দেখানোর মতো কিছু মনে করি নাই, এবং ভিডিওতে ভালো আসবে না, সেই জন্য আপনাদের দেখাইও নাই। চেহারার অবস্থা দেখেন একেবারে শেষ, গরমে ঘেমে 40-42 ডিগ্রি তাপমাত্রা হবে, অত্যাধিক গরম, যার ফলে মানে ভিডিও করার ইচ্ছাও থাকে না। আপনাদেরকে খণ্ড খণ্ড অংশ অ্যাটাচড করে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য জায়গায় যাচ্ছি, দেখি সেই অংশটাও দেখাবো আপনাদের। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, ঠিক ইন্ডিয়ার সীমান্ত ঘেঁষে, বলতে গেলে জঙ্গলের ভিতর দিয়ে। বন্ধুর চেহারাটা শেষ, আপনার দেখাই কোন দিক দিয়ে যাচ্ছি।
সামনে এসে ধরবো, সামনে দরকার
দেখেন পাহাড়ের গাছপালার একটা
ব্যাক ক্যামেরা কই?
সিনারিও, এই যে দেখতেছেন আপনারা। আপনাদের দেখাই বাংলাদেশের শেষ সীমান্ত, পাহাড় এবং তার প্রকৃত সৌন্দর্য আমরা দেখতেছি। আমি এখন বাংলাদেশ সীমান্ত দিয়ে হেঁটে যাচ্ছি এবং ঠিক এই যে সামনে 2 মিনিট হাঁটার পথ ইন্ডিয়ার সীমান্ত, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করার মতো অবস্থা। আপনারা দেখতেছেন এই যে খালি মাঠ দিয়ে বালু, এগুলো মূলত বিভিন্ন ঢল বা বিভিন্ন পানিতে চলে আসে। পাহাড় থেকেই যখন অত্যাধিক পানি বর্ষাকালে আমাদের ভূমি যেহেতু নিচু ভূমি, সেই জন্য অত্যাধিক পানি চলে আসে। এটা কি ইন্ডিয়া? এই আমরা তো ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়ছিলাম না? এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এটা একটা সীমানা পিলার, লেখা IND 81/8-1। অর্থাৎ তাহলে আমরা ইন্ডিয়ার সীমান্তের ভিতরে ছিলাম। এই সীমান্তটা ইন্ডিয়ার ভিতরে, যে দেখতেছেন এটা ইন্ডিয়ার ভিতরে সীমান্ত, এবং আমরা ইন্ডিয়ার ভিতরে সীমান্ত দিয়েই হেঁটে যাচ্ছি। এখানে কোনো বেড়া নাই, কাঁটাতারের বেড়া নাই। পাহাড়ের ঠিক উপরে দেখতেছেন কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওইটা ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের দেশের সুরক্ষার জন্য করে ফেলছেন, বাট এখানে কোনো বেড়া নাই। এটা নিম্ন অঞ্চল, এখানে বাংলাদেশের মানুষরাই এখানে এই ভূমিটা ব্যবহার করেন বলে আমার কাছে মনে হচ্ছে। তো সামনে বিএসএফ সদস্যরা তাদের সীমান্ত পাহারার টহল দিচ্ছেন। যদিও আমরা বাংলাদেশ সীমান্তের ভিতরেই, এই অংশটা বাংলাদেশ সীমান্তের ভিতরে, সরি, এই অংশটা ইন্ডিয়ার সীমান্তের ভিতরেই অবস্থিত। নিম্ন অঞ্চল হওয়ার কারণে আমরা বাংলাদেশের সীমান্ত মনে করে ব্যবহার করি, বাট এটা ইন্ডিয়ার সীমান্ত। বিএফএস সদস্যরা তাদের টহল দিয়ে যাচ্ছে। ওই মহিলা মনে হয় বাংলাদেশের না? ওই বাংলাদেশের এক মহিলা গরু পালন করতেছেন এবং তার পাশ দিয়ে বিএসএফ যাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের ব্যতিক্রম কিছু খবরাখবর ছাড়া সম্পর্ক বেশ ভালোই, এবং আশা করি আমাদের সাথে তাদের সম্পর্ক দিন দিন আরও ভালোর দিকে যাবে, কারণ প্রতিবেশীর সাথে ঝগড়া করে আসলে কোনো দেশেই ভালো থাকবে না। আমরা এখন আবার যাচ্ছি।